কোনো কিছু ছিল না, Allah একা ছিলেন। আবার কোনো কিছু যখন থাকবে না, Allah একা থাকবেন। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এ বিষয়ে কোনো দ্বিমত আছে? এরপরে Allah পাক সৃষ্টি করেছেন আরশে আজিম। কি সৃষ্টি করেছেন? বিশাল আরশ, যার ছায়ায় Allah পাক কিয়ামতের মাঠে সাত শ্রেণীর মানুষকে ছায়া দিবেন। সাত শ্রেণী। এক, ন্যায়পরায়ণ বাদশা, যেটা এই বিশ্বে খুঁজে পাওয়াটা পূর্ণিমা চাঁদের মতো। দুই, সেই যুবক যে তার পুরো যৌবনকাল Allah র পথে ব্যয় করেছে, এটা সুযোগ আপনার সামনে আছে, আপনি লুফে নিতে পারেন, এই সুযোগটা আপনার সামনে আছে। তিন, ওই ব্যক্তি যার কলব বা অন্তর মসজিদের সাথে ঝুলন্ত থাকে, টিকটকের সাথে নয়, মসজিদের সাথে ঝুলন্ত থাকে। এখনকার যুব সমাজের অন্তর অনলাইনে ঝুলন্ত থাকে, দেখবেন। চার, ওই দুই ব্যক্তি, যেই দুই ব্যক্তি পরস্পর পরস্পরকে শুধুমাত্র Allah র জন্য ভালোবাসে। এখানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সম্পর্ক বোঝানো হয়নি। এই দুনিয়ার স্বার্থে জর্জরিত ভালোবাসার বাইরেও ডিভাইন একটা ভালোবাসা আছে, সেটা হচ্ছে Allah র জন্য ভালোবাসা। আর যখন আপনি কাউকে Allah র জন্য ভালোবাসবেন তখন আপনি কষ্ট পাবেন না ইনশাআল্লাহ। যখন আপনি ভালোবাসার মানুষের কাছে কিছু প্রত্যাশা করবেন তখন আপনি কষ্ট পাবেন পদে পদে। Allah র জন্য ভালোবাসেন মানুষকে, আপনি কষ্ট পাবেন না ইনশাআল্লাহ। দুই ব্যক্তি যারা পরস্পরকে Allah র জন্য ভালোবাসে আরও সে ছায়া ছায়া পাবে। পাঁচ, ওই যুবক যাকে কোনো সুন্দরী নারী আহ্বান করেছে জেনার জন্যে, কিন্তু সেই যুবক বলেছে আমি Allah কে ভয় করি, যেটা এই জেনারেশনের মধ্যে খুঁজে পাওয়া দুষ্কর। বরং তারা উল্টা প্রত্যাশায় থাকে যে কখন কোনো মেয়ে আমাকে প্রপোজ করবে। তারা ইউসুফ নয় আলাইহিস সালাম। ছয়, ওই ব্যক্তি যার ডান হাত কি দান করছে বাম হাত খবর রাখে না। ডান হাত কি দান করছে বাম হাত খবর রাখে না। আমাদের মতো নয় যে অল্প কিছু দান করেই দানবীর টাইটেল লাগিয়ে মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছি সাপোর্টের জন্য, এমন নয়। সাত, ওই ব্যক্তি যে নীরবে নিভৃতে Allah র কথা স্মরণ করে এবং Allah র কথা স্মরণ করতে করতে তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয়, এই সাত শ্রেণীর মানুষকে Allah রাব্বুল আলামিন তার ওই আরশের ছায়ায় কেয়ামতের মাঠে ছায়া দিবেন ইনশাআল্লাহ তাআলা। আমরা কি এই ছায়াটা পেতে চাই? অপশন আমাদের সামনে খোলা আছে।
আমরা কিন্তু ওই যুবক হতে পারি, ওই দুই ব্যক্তি হতে পারি, ওই ব্যক্তি হতে পারি যে মসজিদের সাথে সম্পর্ক রাখে, গোপনে দান করতে পারে, রাতে নিভৃত Allah র জন্য কাঁদতেও পারি, পারি না? সব সুযোগ আমাদের সামনে আছে। Allah চাইলে আপনি ন্যায়পরায়ণ বাদশাও হতে পারবেন ইনশাআল্লাহ, যদি Allah আপনার তাকদিরে লিখে রাখেন, এটাও সম্ভব।